Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব madhyamik দু হাজার তেইশ সালের বাংলার প্রশ্নপত্রটি। কারণ প্রত্যেক বছর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় পড়ছে, তাই দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের বাংলাকে টার্গেট করে আমরা দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলায় যে যে প্রশ্নগুলো পড়েছে, ব্যাকরণ, শর্ট প্রশ্ন, ব্রড প্রশ্ন, রচনা, প্রত্যেকটা প্রশ্ন আমরা আলোচনা করব এবং সেগুলো প্র্যাকটিস করব। কারণ বিগত বছরের প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে ফাইনাল পরীক্ষায়। তাই দু হাজার পঁচিশ সালে ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালে ফাইনাল পরীক্ষায় বাংলার যে যে প্রশ্নগুলো পড়েছে সেগুলো ভালো করে আলোচনা করতে হবে এবং প্র্যাকটিস করতে হবে সেই প্রশ্নগুলো। তাই আজকের ভিডিওতে আমরা দু হাজার তেইশ সালের বাংলার প্রশ্নগুলো দেখে নেব। তবে তার আগে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রতিটা বিষয়ের note, suggestion, P D F, map pointing, previous ইয়ারের প্রশ্ন সমস্ত রকম আপডেট দিয়ে থাকি। তাহলে এখানে দেখে নিই, প্রথমেই সতেরোটি এমসিকিউ টাইপের প্রশ্ন থাকে। এই প্রশ্নগুলো আপনারা লিখে নিতে পারেন কিংবা নোট ডাউন করে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন, কারণ এই প্রশ্নগুলো পরবর্তীকালে প্র্যাকটিস করতে হবে। বিশেষ করে ব্যাকরণের প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে। এরপরে থাকে সতেরোটি এসিকিউ টাইপের প্রশ্ন, উনিশটি। এই প্রশ্নগুলো খুব ভালোভাবে আমরা দেখে নিই। তারপরে দেখি আমরা তিন নম্বরের প্রশ্নগুলো। তিন নম্বরের প্রশ্নগুলো আমরা দেখি, এবার ব্যাকরণগুলো দেখি এবং ব্রড প্রশ্নগুলো দেখি। ব্রড প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে ফাইনাল পরীক্ষায়। এছাড়াও রচনাগুলো রিপিট হচ্ছে বারবার, তাই আমরা খুব ভালোভাবে এই প্রশ্নগুলো দেখে নিই। পাঁচ নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, ব্যাকরণ, শর্ট প্রশ্ন, দু হাজার তেইশ সালে বাংলায় যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো, এবং এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হবে, কারণ এই প্রশ্নগুলোর মধ্যে থেকেও কিছু প্রশ্ন দু হাজার পঁচিশ সালের ফাইনাল পরীক্ষায় পড়বে। শুধু বাংলা নয়, বাংলা ছাড়াও আমরা প্রতিটা সাবজেক্টের প্রশ্নগুলো সাল ধরে ধরে, অর্থাৎ নতুন সিলেবাস যবে থেকে চালু হয়েছে দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমাদের চ্যানেলে আপলোড করে রাখবো। সেখান থেকেও ভিডিওগুলো দেখে আপনারা কোশ্চেনগুলো লিখে নিতে পারেন। তাহলে খুব সহজেই আমরা বিভিন্ন সাবজেক্ট, অর্থাৎ সামনের বছর দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা হবে, সেখানে কমন পেতে পারেন। তাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।